নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছেন। আমি ক্যামেরার পিছন থেকে নেপোলিয়ান ভালো আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকে আমার মা করছে চাল কুমড়ো ভাজা। এর মধ্যে পুর দেবে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ। এবারে এর মধ্যে পুর দিয়ে ভাজা হবে। সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। মা এবার পুরটা ঢোকাচ্ছে, সর্ষে, কাঁচা লঙ্কা, আর মুখটা বেসন দিয়ে আটকে দেবে। মুখ দিয়ে বেরিয়ে যায় তো সর্ষেগুলো, সেই জন্য আটকে দেবে বেসন দিয়ে। এইরকম এই রেসিপিটা আপনার করে খাবেন গরম ভাত দিয়ে, আর কিচ্ছুর দরকার হবে না। আর আমারও তো খুব ভালো লাগে যে বেসনটা দিচ্ছে ওইভাবে। এবার দিয়ে এবার তেলে ছাড়বে। এই যে তেলে ছেড়ে দিল। এইভাবে পুর আপনারাও করে খাবেন। চাল কুমড়ো বাজার থেকে কিনে নিয়ে আসবেন, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে এইভাবে ফালি করতে হবে চাল কুমড়োটাকে, ফালি করে পুর ঢোকাবেন, তারপর বেসন দিয়ে আটকে দিয়ে তারপর ভাজা করবেন। আমার তো খুবই ভালো লাগে, সবারই ভালো লাগবে আশা করা যায়। মানে এক থালা ভাত এই দিয়ে খাওয়া যাবে। এবার এইভাবে সবগুলো আমার মা ভেজে নেবে। আমার মা এই রেসিপিটা খুব ভালো পারে করতে। লাল লাল করে ভেজে নিতে হবে। ততক্ষণে ভাজা হোক, আর এইদিকে আমি চিড়েটা ভাজতে থাকি। পুরো লাল লাল করে আমার মা ভাজছে। আপনারা যদি গ্যাসে করে যদি করে থাকেন, করবেন, মানে দমটাকে আস্তে করে দেবেন, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য মানে দমটাকে আস্তে করে দিয়েছে। আর যারা কাঠের জালায় করবেন তারা আস্তে মানে কম জাল দেবেন।
এই রেসিপিটা আমার মা কেমন করলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার বন্ধুদের মধ্যে করে দেবেন। এই যে ভালো ভাজা হচ্ছে উল্টে পাল্টে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অন্য কোনো আর ব্লগে আবার আসবো। আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। এটা হয়ে গেছে, এটা নামিয়ে রাখলো। এটাও হয়ে এসছে, এটা নামাবে। হুম। হুম। তাহলে বন্ধুরা আমি এখনই বিদায় নিয়ে নিচ্ছি। এগুলো হয়ে গেছে, নামিয়ে রাখবে আস্তে আস্তে, আর পরেরগুলো এইভাবেই ভাজবে।